ইসরোর মঞ্চে ধলাইয়ের তিন তারা, নর্থ ইস্ট স্পার্কে উজ্জ্বল ভবিষ্যৎ। মহাকাশ গবেষণার প্রতি আগ্রহ আর ইচ্ছাশক্তির জোরে জাতীয় স্তরে নিজেদের প্রতিভার স্বাক্ষর রাখল কাছাড়ের ধলাই বিএনএমপি এইচএস স্কুলের তিন কৃতি ছাত্র। সম্প্রতি বেঙ্গালুরুতে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো আয়োজিত North East Students Programme for Awareness, Reach and Knowledge on Space এ অংশগ্রহণ করে প্রশংসাপত্র লাভ করেছে এই তিন পড়ুয়া। সমগ্র উত্তর পূর্বাঞ্চল থেকে নির্বাচিত 99 জন শিক্ষার্থীর মধ্যে এই তিনজনই ছিলেন কাছাড় জেলার ধলাই বিধানসভা ঐতিহ্যবাহী ধলাই বিএনএমপি স্কুলের বিজ্ঞাপন বিভাগের প্রথম বর্ষের ছাত্র। এই অনন্য কৃতিত্বের জন্য বুধবার স্কুল পরিচালন সমিতি ও স্কুল কর্তৃপক্ষের উদ্যোগে এক বিশেষ সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্কুল পরিচালন সমিতির সদস্য ভূষণ পালের সভাপতিত্বে সকাল 10টায় অনুষ্ঠিত এই সভায় উপস্থিত ছিলেন স্কুল পরিচালন সমিতির সম্পাদক, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীবৃন্দ। অনুষ্ঠানে ইসরো কর্তৃক পুরস্কৃত তিন ছাত্রকে সম্মাননা স্মারক ও পুষ্পস্তবক দিয়ে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। অনুষ্ঠানে অংশগ্রহণকারী ছাত্ররা তাদের অভিজ্ঞতার কথা জানাতে গিয়ে জানায়, ইসরোর মতো একটি প্রেস্টিজিয়াস সংস্থার আয়োজিত এই 2 দিনের অ্যাওয়ারনেস প্রোগ্রামে অংশ নিতে পেরে তারা অত্যন্ত আনন্দিত। এই অভিজ্ঞতা তাদের মহাকাশ বিজ্ঞান সম্পর্কে আরও জানতে ও ভবিষ্যতে মহাকাশ বিজ্ঞানী হওয়ার স্বপ্ন দেখতে উৎসাহিত করেছে। উল্লেখ্য, কাছাড় জেলা থেকে ইসরোর এই প্রোগ্রামের জন্য যে তিনজন ছাত্র নির্বাচিত হয়েছিলেন তারা সকলেই ধলাই বিএনএমপি স্কুলের ছাত্র হওয়ায় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী পরিচালন সমিতি এবং অভিভাবক সহ সমগ্র ধলাইবাসী গর্বিত। ইসরোর ডাকে সাড়া দেওয়া সেই তিন কৃতি ছাত্র হল এম সুজাতা সিংহ, এইচ থাম্বালতম্বি চানু ও এ রোহন শর্মা। এতে স্কট হিসেবে ছিলেন পঙ্কজনাথ। এই সাফল্যের মাধ্যমে ধলাই বিএনএমপি স্কুলের ছাত্ররা শুধু নিজেদের প্রতিভারই পরিচয় দেয়নি, বরং আগামী প্রজন্মের শিক্ষার্থীদের বিজ্ঞান ও মহাকাশ গবেষণার প্রতি আগ্রহী করে তুলতেও এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। তিন কৃতি ছাত্রের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বক্তব্য রাখেন স্কুলের অধ্যক্ষ পিনাক চক্রবর্তী।
এবং সনৎ স্যার তো সেখানে ছিলেনই, সনৎ স্যারের গ্রামই সেটা। আমরা ওদেরকে উৎসাহ দেওয়ার জন্য ওদের গ্রামে গিয়েছিলাম রাত্রিবেলা। সেখানে যে পরিবেশ দেখলাম, মুগ্ধ গেছি যে সেখানে ছাত্রগুলো, আমরা এখানে লোকাল পিপলরা যে এত খুশি, একটা খুশির জোয়ার যেমন তাদের গ্রামের মধ্যে বইছিল, আর সেটাতে আমরাও উপস্থিত হতে পেরে নিজেকে খুব গর্ববোধ করছি আর কি। সেদিন অত্যন্ত ভালো লেগেছিল। আমি গেছিলাম ওদের বাড়িতে, প্রত্যেকের বাড়িতে গেছি ওদের। যাই হোক, আমি এই কৃতি ছাত্রদের মধ্যে একজনকে বলছি অভিজ্ঞতা সম্বন্ধে সংক্ষেপে কিছুটা বলার জন্য।
লালন পালন করে যাচ্ছে, খুব ভালো লেগেছে। আর এই স্কুলের আগামীতে যদি কোনো কিছু হয়, আমার তরফ থেকে আমি এই স্কুলের প্রথম স্থান পুরস্কার দেওয়ার আমি এটা মনে মনে ভেবে নিয়েছি।
প্রিয় ছাত্রছাত্রীগণ, তোমাদেরকে বলছি যে আজকের দিনে আমার সামনে যে তিনজন কৃতি ছাত্রছাত্রীগণ আছে, ওদেরকে অনুসরণ করে যাতে আগামী দিনে এই স্কুল থেকে আরো ইসরোত যায়, নাসাত যায়, সেটা আমরা কামনা করি। আমরা বেসরকারি স্কুল থেকেও অনেক স্টুডেন্ট 99%, 95%, 98% পেয়েছে, কিন্তু গভর্নমেন্ট স্কুল থেকে কিসের জন্য নয়, শুধু তোমাদেরকে অনুপ্রেরণা যোগানোর জন্য যে এই তিনজন কৃতি ছাত্রছাত্রী দেখে যাতে আমাদের ভিতরে একটা অনুপ্রেরণা জাগে যে আমরাও যাতে এই জায়গায় পৌঁছতে পারি। তো সবাইকে আমি আমার তরফ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে বলবো যাতে আগামী দিনে এখানে যারা ছাত্রছাত্রী, প্রিয় ছাত্রছাত্রীগণ আছো, যাতে আগামী দিনে আমরা ওদের কাছ থেকে আমরা যাতে দেখতে পাই যে ওরাও যাতে আরো শ্রীবৃদ্ধি হয়, যাতে ইসরো না নাসাতেও যাতে যেতে পারে। এই স্কুলে একটা সুনাম আছে, বিগত দিনের এই স্কুল থেকেও আমেরিকাতেও চাকরি করছে, বাইরে অনেক ছাত্রছাত্রী চাকরি করছে। তো আগামী দিনে যাতে তোমাদের এখান থেকে যাতে নাসা যেতে পারে, ইসরো যেতে পারে, সেটা আমি ভগবানের কাছে প্রার্থনা করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে নমস্কার জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য।
8:15 बजे शुरू हुई। रास्ते में हमने बहुत ही सुंदर दृश्य देखा जो हमें एक्साइट कर रहे थे। 10 बजे हम लोग URSC UR Rao satellite centre पहुंचे। वो जगह एक साइंटिस्ट UR Rao Udapi Ramachandra Rao के नाम पर रखा गया है। He was an international renowned scientist who has made original contribution to the development of space technology in India. And also he was chairman of ISRO. उन्हें father of satellite programme या सैटेलाइट मैन ऑफ इंडिया के रूप में जाना जाता है। URSC में हमने कई तरह की टेक्निक और ज्ञान के बारे में सीखा, लाइक सैटेलाइट डिजाइन और development, spacecraft system engineering, payload development, जैसे communication and navigation means the process of determining one's position and direction.
By our principal. I am very glad to giving the opportunity by our principal to give a speech about our trip. Being a student of BNMPSS school, मैं बहुत खुश हूँ कि ऐसे प्रिंसिपल सर के अंदर एक ऐसा वैल्यूएबल ट्रिप जाने का मौका दिया गया है। My name is Sujata Singha and I'm from first year. I am from first year science B school. हमारी इस ट्रिप का नाम है NE Sparks. Stands for Students Program Awareness, Reach and Knowledge on Space. मैं ट्रिप में जो जो मतलब सुना सुना था भी आप सब लोगों के साथ शेयर कर।
এই প্রোগ্রামের উদ্দেশ্য ছিল আমাদের ছাত্রছাত্রীদের মহাকাশ গবেষণা সম্পর্কে একটা সামান্য জ্ঞান দেওয়া। যেহেতু ইসরো ভারতের এক মহাকাশ গবেষণা কেন্দ্র, তাই আমাদের ছাত্রছাত্রীদের সেখানে যাওয়ার জন্য কি ধরনের কঠোর পরিশ্রম করতে হবে সেটা সম্পর্কে একটা সাময়িক জ্ঞান দেওয়ার জন্য আমাদের গভর্নমেন্ট স্কুল থেকে ছাত্রছাত্রীদের ওখানে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ গভর্নমেন্ট চান যে যেভাবে প্রাইভেট স্কুল থেকে ছাত্রছাত্রীরা নিজের উন্নত মানদণ্ডে উন্নত শিক্ষা ব্যবস্থা নিয়ে আমাদের আইআইটি বা যে কোনো এক্সাম ক্র্যাক করে, ঠিক তদ্রূপ গভর্নমেন্ট স্কুল থেকেও যাতে অনেক পরিমাণ ছাত্রছাত্রীরা গিয়ে সেই সব এক্সাম ক্র্যাক করে এবং নিজের দেশের নাম গৌরবান্বিত করে। তাই।